প্রতিদিন হাজারো মানুষকে পাড়ি দিতে হচ্ছে ঝুঁকিপূর্ণ রাস্তা, ঘটছে ছোট বড় দুর্ঘটনা, ভোগান্তি পোহাতে হচ্ছে স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে সাধারণ পথচারীদের। সেতু তৈরি হলেও সংযোগ সড়ক না থাকায় ব্যবহার করতে পারছেন না এলাকাবাসীরা।
ব্রিজ হয়েছে, ব্রিজের গোড়া হয় নাই, দু তিন বছর ধরে ফালাই রাখছে, কন্ট্রাক্টর এ পলাই গেছে।
এই ইউনিয়নের কোনো রুগী আমরা পটুয়াখালী সদর হাসপাতালে নিতে পারতেছি না, নৌকার মাধ্যমে নদীতে নেওয়া লাগে। অতএব এই রাস্তাটা যদি তাড়াতাড়ি হয় তাহলে আমাদের রুগীও হাসপাতালে নিতে আমরা তাড়াতাড়ি পারি।
সেতুটির অবস্থান পটুয়াখালী সদর উপজেলার লাউকাঠি ইউনিয়নে। শ্রীরামপুর, মৌকরন, দুমকি ও বাউফলের সঙ্গে যোগাযোগে গুরুত্বপূর্ণ এ পথেই তৈরি হয়েছে চব্বিশ মিটার দীর্ঘ নতুন সেতু। ব্যয় ধরা হয় দুই কোটি চার লাখ টাকা। কাজ শুরু হয় দুই হাজার বাইশ সালের এপ্রিলে। নির্ধারিত সময় ছিল দুই হাজার চব্বিশ সালের অক্টোবর। কিন্তু সরকারের পতনের পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে মূল কাঠামো শেষ করেই থেমে যায় নির্মাণ কাজ। ফলে এখনো হয়নি সংযোগ সড়ক। এতে সেতুটি দাঁড়িয়ে থাকলেও এর সুফল থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ।
অনেক দিন হয়তো পাঁচই আগস্টের পর থেকে আমাদের এই কাজটা বন্ধ। এইটা তো হয়তো আমরা জনগণ হিসেবে অতটা জানার এই পাই না যে হয়তো কাজ করতে আসে না কেন বা কার মাধ্যমে কি টেন্ডার হয়েছে বা কেরা নেছে, হয়তো আওয়ামী লীগের আমলে ছিল, তার জন্য হয়তো এই দুর্ভোগটা আমাদের পোহাইতে হয়েছে।
দুই সাইডের কাজ বাকি আছে অসম্পূর্ণ এবং দুই সাইডের রাস্তা হয় নাই এবং এই রাস্তা দিয়ে জিডুক অটোওয়ালারা বা গাড়িওয়ালারা জিডুক মেরামত করছে, ঠিকাদার কখনো এই রাস্তা মেরামত করে নাই।
জানা গেছে, সেতুর কাজ পান তৎকালীন পৌরসভার মেয়র মহিউদ্দিন আহমদ। সত্তর শতাংশ কাজ শেষ করে তোলা হয়েছে প্রায় দেড় কোটি টাকা। শুধু এই সেতুই নয়, সরকার পরিবর্তনের পর জেলায় আরও কয়েকটি প্রকল্পের কাজ আটকে আছে।
পটুয়াখালী সদর উপজেলায় লাউকাঠি ইউনিয়নে একুশ মিটার একটি ব্রিজ, এটা বাস্তবায়নাধীন ছিল। এটা স্ট্রাকচারাল কাজগুলো সম্পন্ন হয়েছে, অ্যাপ্রোচের কাজ অসম্পূর্ণ রয়েছে। এই কারণে এলাকার জনগণ একটু দুর্ভোগ পোহাচ্ছে।
সংযোগ সড়ক না থাকায় নতুন এই সেতু এখন এক প্রকার অচল সেতু। এলাকাবাসীর একটাই দাবি, যেন দ্রুত কাজ শেষ করে এই উন্নয়ন প্রকল্পকে সত্যিকারের জনকল্যাণে পরিণত করা যায়। পটুয়াখালী থেকে চিন্ময় কর্মকারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।